অবশেষে কিন্তু দেখতে দেখতে সেই দিনটা চলেই আসলো, বিদায়ের ঘন্টা এবার বেজে গেছে। এবার আর থাকা যাবে না, যতই মায়া করি, যতই কষ্ট লাগুক বা যতই খারাপ লাগুক না কেন, সেই তাকে ছেড়ে যেতেই হবে। তো সেই জন্যই তো প্রস্তুতি আগে থেকেই আপনাদের কাছে শেয়ার করছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা ছিল আমার রুমের ঠিক যেদিনকে আমরা চলে আসবো তার আগের দিনের পরিস্থিতি, সবকিছু একটু এলোমেলো, কারণ যেহেতু এগুলো অনেক বেশি দূরে যাইবে সেহেতু কিন্তু এগুলো আমরা আগে থেকেই কার্টন করছি। আর খাট বা যাবতীয় যত জিনিস ছিল সেইগুলোর আমি সুন্দর করে একটু সাজায় রাখছি। আর এই ভিউটা বারবার দেখার একটাই কারণ, সেটা হলো যে এই ভিউটা কখনোই আমি হয়তো বা ওখান থেকে কাছ থেকে দেখতে পারবো না, সেই জন্য আমার মন চাইলে, কারণ একটা ব্যালকনি, এটা কিন্তু শুধু একটা ব্যালকনি না, খারাপ লাগা, ভালো লাগা, মন্দ লাগা সব কিছু সাক্ষী হয়ে থাকে, যার কারণে কিন্তু তার একটু ভিডিও ক্লিপ নেওয়া, আর মন খারাপে আবার দেখা যাবে তাকে। আর এই ছিল আপনাদের তন্নিয়াপুর সেই রান্নাঘর, যেখানে সব সময় ভিডিও দেখতেন। আর সব শেষে কিন্তু একদম সব কিছু ফাঁকা হয়ে গেছে। এটা ছিল পরের দিনের ভিডিও। এই যে কত শখ কইরা প্রত্যেকটা জিনিস সাজাইছি, সেইগুলারে ছাইরা যাইতে অনেক বেশি খারাপ লাগে, তারপরও কিছু করার নাই, পরিস্থিতি শিকার সবকিছু ছাইরা তারপরে এই তো বিদায় নিলাম। আর সেখান থেকে কিন্তু আমরা বের হয়ে পড়ছি। বের হয়ে পড়ার পরে এখানে গাড়ির ভিতরে সব জিনিসপত্র উঠাইতেছে। শহর ছাড়ার সাথে সাথে নতুন একটা এক্সপিরিয়েন্সও হয়েছে, তবে সেটা কি সেটা কিন্তু আপনারা ভিডিওটা কন্টিনিউ করলেই বুঝতে পারবেন। ছেড়ে দিছি, অনেকটা দিন হয়ে গেছে, এতদিন নিজেকে একটু হলেও সামলিয়ে নিছি, কারণ নিজের বাড়িতে অন্যরকম একটা শান্তি আছে, সেটা কিন্তু সব জায়গায় গেলেই পাওয়া যাইবে না। তবে মায়া বলতেও একটা কথা আছে, কিছু জিনিসের প্রতি মায়া তো থেকেই যায়। এই যে দেখেন পুচকুটায় আমাকে বিদায় জানাইতেছে আর বারবার বলতেছে যে আবার আইসো তুমি আমাদের বাসায় আইসো বেড়াইতে। যাই হোক, অনেক অনেক ভালোবাসার মানুষ ছিল এই শহরে, সেই শহরটাকেই একবারের জন্য ছেড়ে আসছি। তবে হ্যাঁ, ইনশাল্লাহ মাঝে মধ্যে সবার সাথেই দেখা হবে, কথা হবে, শুধু ছেড়ে আসলেই তো ছেড়ে আসা যায় না, তারপরও কিছু কিছু তো যোগাযোগ অবশ্যই থাকে। এই শহরে এসে কত মানে কত মানুষের সাথে পরিচয় হয়েছে, বিশেষ করে এই পেজ খোলার পরে যে কত মানুষের সাথে পরিচয় হয়েছি সেটা তো নিজেও মানে গুইনা বলতে পারবো না যে আদৌ কত মানুষের সাথে পরিচয় হয়েছি। তবে রাস্তার মাঝখানে আইসা কিন্তু খিদা লাগিয়ে গেছে, আর আমরা কিন্তু খাবার খাইতে আমি আর এখান থেকে নামি না। এক্সপিরিয়েন্সের কথা বললাম না, এই যে আমি গাড়ির ভিতরে করে আসছি আজকে। তোমাদের ভাইয়াকে কেন জানি একা ছাড়তে একদমই ইচ্ছা করে নাই, মনে হয়েছিল যে না, তার সাথে যদি আমি থাকি আরেকটু ভালো হবে, একটু অন্যরকম কিছু হবে আর কি। তারপর আর কি আমি আর গাড়ি থেকে নামি নাই, আর সে খাবার নিয়ে আসছে আমার জন্য। আর এই ছিল পদ্মা সেতুর টোল। আসতে আসতে অনেক বেশি ভালো লাগছিল, ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা ছিল, যার কারণে কিন্তু এত বেশি কষ্ট হয় নাই, নতুন একটা অভিজ্ঞতাও হয়েছে সাথে, আর কিন্তু এনজয় করতে করতেই আসা হয়েছে। তবে একটা জিনিস কি জানো, আমি যদি এই ভিডিওগুলো অনলাইনে শেয়ার না করতাম তাহলে আমি কখনো বুঝতেই পারতাম না তোমরা আমাকে কতটা বেশি ভালোবাসো, কারণ সবাই অনেক বেশি দোয়া করছো, তোমাদের দোয়াটা আসলেই আমার অনেক বেশি প্রয়োজন। সবাই শুধু কমেন্টে একটা কথাই বলছো, যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। এই কথাগুলো যে আমার জন্য কত কিছু সেটা হয়তো বা তোমাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। তারপরও সবসময় একটা কথাই বলবো, সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবা। আর এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাইবা। দেখা হবে গ্রামের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।